আমরা ইফতারির পূর্ব মুহূর্তে দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন যাতে বাংলাদেশের মানুষকে অত্যাচারী শাসকের কবল থেকে মুক্তি দান করেন, যেভাবে আল্লাহ রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাম এবং তার কওম বনি ইসরাইলকে তৎকালীন স্বৈরশাসক জালিম বাদশার কবল থেকে আল্লাহ রাব্বুল আলামিন এই 10 মুহররম আল্লাহ রাব্বুল আলামিন মুক্তি দান করেছিলেন, সেভাবে যাতে আল্লাহ রাব্বুল আলামিন বাংলাদেশের মানুষকে, বাংলাদেশের জনগণকে, নিপীড়িত জনগণকে যাতে আল্লাহ রাব্বুল আলামিন স্বৈরশাসক থেকে মুক্তি দান করেন, আমরা সেই দোয়া করছি। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে দোয়া কবুল করেন এবং আমরা দোয়া করি এবং আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাই, আপনারা 10 মুহররমের রোজা রাখেন, তারপরে একদিন মিশিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ আদায় করেন, একটি নফল আদায় করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেন বাংলাদেশের মানুষ যাতে একটি স্বাধীনতার নতুন সূর্য দেখতে পায়, প্রকৃত স্বাধীনতার নতুন সূর্য দেখতে পায়। বাংলাদেশের মানুষ আজকে তাদের অধিকার আদায়ের কথা বলতে গিয়ে তারা রাজাকার হয়ে যাচ্ছে। বাংলাদেশের একজন প্রধান মন্ত্রী, একজন কি বলে এটাকে, প্রধান উচ্চ শাসী থেকে বাংলাদেশের সকলকে মানে তাচ্ছিল্য করে রাজাকার বলে উপহাস করা হচ্ছে। তো জনগণ দুঃখে ক্ষোভে ফেটে যাচ্ছে, ফেটে গিয়ে নিজেদেরকেই তারা একটি রাজাকার শব্দ ব্যবহার করা হচ্ছে। রাজাকার শব্দটা হচ্ছে স্বেচ্ছাচারী, যারা পাকিস্তান আমলে বাংলাদেশের মানুষ যারা পাকিস্তানের সেনাবাহিনীকে যারা স্বেচ্ছাচারিতা করেছিল তাদেরকে রাজাকার বলা হয়। তো এই কঠিন শব্দটাকে বাংলাদেশের মানুষ একটি খারাপ শব্দ হিসেবে বেছে নিয়েছে এবং এই শব্দটা এমন হয়ে গেছে যাতে যার সাথে লাগবে, মানে শব্দটা ভালো, কিন্তু এটার একটি অর্থ বা কি বলে এটা মর্মার্থটা হয়ে গেছে একদম খারাপ। তো এই কারণে বাংলাদেশের মানুষ কেউ চায় না নিজেকে এই শব্দটা ট্যাগ লাগাতে, কিন্তু তাচ্ছিল্য করে যখন বলা হচ্ছে সবাই রাজাকার, আন্দোলন করছে নিজের অধিকার আদায়ের জন্য, তো শিক্ষার্থীরা ক্ষোভে রাগে ফেটে দুঃখে কষ্টে নিজেদেরকে রাজাকার বলে স্লোগান দিচ্ছে। তো যাই হোক, বাংলাদেশের মানুষের অধিকার আদায় হোক, বাংলাদেশের মানুষের সব কিছু স্বাধীনতা নতুন করে বুঝে পাক, প্রকৃত স্বাধীনতার সুখ পাক, এই কামনা করি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই দোয়াই করে আমরা। বাংলাদেশের মানুষ আজ নিজেদের অধিকার আদায়ের কথাও বলতে পারছে না। বাংলাদেশের মানুষ আজ পরাধীনতার শিকলে আবদ্ধ, অদৃশ্য পরাধীনতা তাদেরকে চেপে ধরে বসে আছে। আজকে অধিকার আদায় করতে গিয়ে নিজেরা রাজাকার হয়ে যাচ্ছে। সেই জালেম মসনদশাহী থেকে ঘোষণা করা হচ্ছে, তুচ্ছ তাচ্ছিল্যভাবে তাদেরকে বলা হচ্ছে তারা রাজাকার, অথচ তাদের বাপদাদারা রক্ত দিয়েছিল এদেরকে মুক্ত করার জন্য, স্বাধীন করার জন্য, স্বাধীনভাবে কথা বলার জন্য, স্বাধীনভাবে নিজেদের সব কিছু আদায়ের জন্য। অথচ সবাই পড়াশোনা করছে, কিন্তু পড়াশোনা করার পরে নিজেরা চাকরি পাচ্ছে না, কোটা সংস্কারের জন্য আবেদন করছে, আবেদন করতে গিয়েও তার মার খাচ্ছে, শহীদ হয়ে যাচ্ছে। আমরা সেই 52-র সালাম, বরকত, রফিক, জব্বারদের দেখিনি, কিন্তু আমরা 24-এর আসিফ, আদনান, সাঈদ তাদেরকে আমরা দেখেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই রক্তের বিনিময়ে যাতে বাংলাদেশকে একটি স্বাধীনতার নতুন সূর্য উদিত করেন, বাংলাদেশের মানুষকে এই জালেম শাসন থেকে মুক্ত দান করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যাতে বাংলাদেশকে একটি সুন্দর স্বাধীন রাষ্ট্র হিসেবে কবুল করেন। তাদের অত্যাচারের হাত অনেক দীর্ঘ হয়েছে, তাদের হাতে মানুষের, নিপীড়িত মানুষের, ছাত্রদের রক্ত মেখে আছে। অত্যাচার, দুর্নীতি, সম্পদ লুটতরাজ কি নেই, সব কিছু তারা করেছে। তো আল্লাহ রাব্বুল আলামিন যাতে তাদের এই কবল থেকে বাংলাদেশের মানুষকে মুক্তি দান করে, সেই জন্য আমরা সকলেই দোয়া করি। ফালিয়াদহাকু কলিলা, অল্প কিছু, সুতরাং তারা অল্প হেসে নিক, কিঞ্চিত হেসে নিক। ওয়ালিয়াবকু কাসীরা, এবং তারা অনেক কাঁদবে, অনেক অনেক কাঁদবে। জাযাআম বিমা কানু ইয়াকসিবুন, তাদের কৃতকর্মের কারণে। এটা হচ্ছে মিশরের আল আজহার মসজিদ। এখানে আশুরার উপলক্ষে, আশুরা রোজার উপলক্ষে ইফতারির ব্যবস্থা করা হয়েছে। 3 দিন, 9, 10, 11, এই 3 দিন টানা ইফতারির ব্যবস্থা থাকবে। তো আমরা এখান থেকে দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন যাতে বাংলাদেশের মানুষ, বাংলাদেশকে, বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, বাংলাদেশের মানুষকে যাতে একটি সুশান্ত, শান্ত, সুষ্ঠু দেশ হিসেবে কবুল করেন এবং বাংলাদেশের মানুষকে সর্বপ্রকার দুরভিসন্ধি থেকে মুক্তি দান করেন। আল্লাহ তাআলা যাতে প্রকৃত স্বাধীনতার স্বাদ আস্বাদন করবার আমাদের জীবনে তৌফিক দান করুন। আমরা স্বাধীনতার পরেও কেমন যেন আমরা পরাধীন, পরাধীনতার শিকলে আবদ্ধ। আল্লাহ তাআলা যাতে আমাদেরকে প্রকৃত স্বাধীনতার সুখ দান করেন। তৎকালীন দোর্দণ্ড প্রতাপশালী স্বৈরশাসক জালেম বাদশাহ ফেরাউনের কবল থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাম এবং বনি ইসরাইলকে এই দিনেই মুক্তি দান করেছিলেন। এবং এই উপলক্ষে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 10 মুহররম এবং 9 মুহররম অথবা 11 মুহররম, মানে আগে পিছিয়ে 2 দিন মিলিয়ে রোজা রাখতেন। এবং তিনি তার লাইফে কখনো চারটি আমল বাদ দেননি, এর মধ্যে এই 10 মুহররমের রোজা। শুকরিয়াবশত এই রোজা আদায় করা হয়, কারণ তৎকালীন দুর্দণ্ড প্রতাপশালী জালেম শাসক থেকে আল্লাহ রাব্বুল আলামিন বনি ইসরায়েলকে মুক্তি দান করেছিলেন। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনা হিজরত করেন, তখন হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই রোজা রাখতে দেখে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করেন, রোজা রাখার কারণটা জিজ্ঞেস করেন, তখন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমি ইহুদিদেরকে দেখে তাকে জিজ্ঞাসা করে, তারা বলে যে এই দিনটা একটি উত্তম দিন, যেই দিন মুসা আলাইহিস সালাম কে আল্লাহ তাআলা আল্লাহ রব্বুল আলামিন ফেরাউনের কবল থেকে মুক্তি দান করেছেন, এই জন্য আমরা রোজা রাখি। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকলকে এই দিনে রোজা রাখার ব্যাপারে আদেশ করেছেন। তো এই দিনে রোজা রাখার ফজিলত হইল আল্লাহ রাব্বুল আলামিন পূর্বের এক বছরের গুনাহ খাতাকে আল্লাহ মাফ করে দেন। তো আমরাও ইনশাল্লাহ যারা 9 মুহররমের রোজা রাখতে পারিনি, আমরাও আগামীকাল 10 মুহররম এবং তার সাথে একদিন মিলে 11 থেকে রোজা রেখে বাংলাদেশের মানুষের জন্য দোয়া করি, বাংলাদেশের মানুষের মুক্তির জন্য দোয়া করি। একজন জালেম সরকার, ফেসিবাদ, দুর্দণ্ড প্রতাপশালী স্বৈরশাসক থেকে যাতে আল্লাহ পাক রব্বুল আলামিন বাংলাদেশের মানুষকে মুক্তি দান করেন এবং বাংলাদেশের মানুষের রক্ত ক্ষয় হলো, রক্তক্ষয়ী এক মানে মিছিল সংঘবদ্ধ হলো। আল্লাহ পাক রব্বুল আলামিন এই রক্তক্ষয়ী আমাদের পরিস্থিতি থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে মুক্তি দান করেন। এই জন্য আমরা রোজা রেখে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করি।